সন্ত্রাসের দায়ে যদি ছাত্রলীগ নিষিদ্ধ হতে পারে, যারা 2018 সালের 1 ডিসেম্বর টঙ্গীর মাঠে রক্ত ঝরাইছেন, যারা 2024 সালের 17 ডিসেম্বর টঙ্গীর মাঠে রক্ত ঝরাইছেন, যারা মানুষকে হত্যা করেছে, তাদের তাবলীগ বাংলাদেশের কোন মসজিদে চলতে পারে না, কাকরাইলে চলতে পারে না, টঙ্গীর মাঠে চলতে পারে না। তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, নিষিদ্ধ ঘোষণা করা হোক, নিষিদ্ধ ঘোষণা করা হোক। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। পরিষ্কার বলে যাচ্ছি, মনে রাখেন, কাকরাইল মসজিদে সাদিয়ানি গ্রুপের তাবলীগ আর চলবে না। সবাই রাজি না? জি। গত পেশি সরকারের আমলে দ্বিতীয় পর্বের ইজতেমা করার জন্য এই মাঠ দিতে আমাদেরকে বাধ্য করেছেন, আমরা বাধ্য হয়ে দিয়েছি। এবারকার ইজতেমা আগামী 31 জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি উলামায়ে কেরামের নিয়ন্ত্রণে শুরায়ে নেজামের তাবলীগের ইজতেমা হবে। দ্বিতীয় পর্ব কোনো ইজতেমা হবে না। একমত? একমত? এই ব্যাপারে যদি কোনো ডাক দেওয়া হয়, এই ব্যাপারে যদি কোনো আহ্বান করা হয়, সাড়া দিতে রাজি আছেন তো? শেষ কথা, শেষ কথা, শেষ কথা, শেষ কথা ভালো করে শোনেন। দেশটা 54 বৎসর হয়েছে স্বাধীন হয়েছে। সর্বপ্রথম আসলো সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। একজনে বমি করছে, আরেকজনে খাইছে। আপনারা দেখেন নাই, মুরব্বীরা যারা তারা দেখছে। একজনে বমি করছে, আরেকজনে। কিছুদিন পরে আসলো সবুজ বাংলা। এরশাদ চাচা এসে ঘোষণা দিল নতুন বাংলা। পেশি সরকারের শেখ হাসিনা প্রথম ক্ষমতায় এসে বলল মডার্ন বাংলাদেশ। কিছুদিন পরেই বলল আধুনিক বাংলাদেশ। এরপরে বলল ডিজিটাল বাংলাদেশ। পদ্মা ব্রিজ উদ্বোধনের সময় আর কর্ণফুলী টানেল উদ্বোধনের সময় ঘোষণা দিয়েছেন স্মার্ট বাংলাদেশ। কি বাংলাদেশ? জি। তাহলে দেখলাম সোনার বাংলা, দেখলাম সবুজ বাংলা, দেখলাম নতুন বাংলা, দেখলাম আধুনিক বাংলা, দেখলাম মডার্ন বাংলা, দেখলাম ডিজিটাল বাংলা, দেখলাম স্মার্ট বাংলা। কাঁচামরিচের কেজি 1000 টাকা, পেঁয়াজের কেজি 240। জি, শান্তি পাইছেন তো? পাইছেন তো? এবার জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা। গত জুলাই আগস্টের আন্দোলনে আমরাও কিন্তু পিছিয়ে নাই। ছাত্র জনতার কোটার প্রয়োজন, তারা চাকরি নিতে যাবে। কওমি মাদ্রাসার কোনো ছাত্র চাকরির জন্য কোথাও দরখাস্ত করে না, কিন্তু আবু সাইদ যখন বুক পেতে দিয়ে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, যখন মুগ্ধ জীবন দিয়েছে, এদেশের ছাত্র জনতার উপর যখন পেশি সরকারের পেটুয়া বাহিনী নির্বিচারে গুলি চালাইতে শুরু করেছেন, আমার কওমি মাদ্রাসার ছাত্ররা দেশপ্রেমিক জনদরদি হিসাবে একজন ঘরে বসে থাকে নাই, রাস্তায় নেমে 84 জন জীবন দিয়েছে।
শাপলা চত্বরে এক সাগর রক্ত দিয়েছি। 2021 সালে মূর্তি বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছি, জেল জুলুম হুলিয়া বুক করেছি, জেল জুলুম হুলিয়া বুক করেছি। 2024 সালের আন্দোলনে আমরা মাঠে নেমে রক্ত দিয়ে 5ই আগস্টে দেশ নতুন করে স্বাধীন হয়েছে। পেশি সরকার পেছনের দরজা দিয়ে ভাগছে, চলে গেছে। এবার হবে বাংলাদেশ, সামনে আসবে নির্বাচন, নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে। এবারের বাংলাদেশ 15 বৎসর আন্দোলন সংগ্রাম করে যে দেশকে আমরা আবার মুক্ত করেছি, সেই দেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কেউ যদি রাজি থাকেন দাঁড়ায় বলতে হবে, কে কে রাজি আছেন দাঁড়ায় যান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। রাজি আছেন সবাই? হাত উপরের দিকে উঠান, হাত উপরের দিকে উঠান, হাত উপরের দিকে উঠান।
বাংলাদেশ।
পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, মুসলমানদের স্লোগান জয় বাংলা হবে না, মুসলমানদের স্লোগান হবে নারায়ণ তাকবীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমাদের সামনে সকলে বসে যাই।